Didir Rannaghor চ্যানেলে আজ নিয়ে এসেছি বাড়িতেই কিভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন বারবিকিউ বানিয়ে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। কি কি নিয়েছি একবার বলে দিচ্ছি। নিয়েছি চিকেন, ভালো করে ধুয়ে নিয়েছি, সঙ্গে টমেটো চাটনি করব আর কাঁচা লঙ্কা চাটনি, ওই জন্য কাঁচা লঙ্কা টমেটো নিয়েছি, রসুন, আদা, পেঁয়াজ। এদিকে নিয়েছি কিছু মশলা, ধনে জিরে, গরম মশলা, মিট মশলা, লাল লঙ্কার গুঁড়ো, ভিনিগার, লেবুর রস। তো চলো শুরু করি। প্রথমে আমি কিছু মশলা বেটে নেব। আদাগুলো বেটে নিচ্ছি, আদাগুলো ছুলে ধুয়ে রেখেছি। আমি কিন্তু সব মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো। আদা আমার বাটা হয়ে গেল, তুলে নিচ্ছি। এখন রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এইখানে অর্ধেকটা টমেটো নিয়েছি কুচি করে কেটে, সেইটা কুচিটাও বেটে নেব। রসুন বাটা হয়ে গেল, এখন কাঁচা লঙ্কা বেটে নেব। কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেল, এখন পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটু লবণ ছিটিয়ে দিয়ে বেটে নিচ্ছি, তাহলে চোখে জল পড়বে না, মানে চোখ জ্বালাও করবে না, আবার তাড়াতাড়ি বাটাও হয়ে যাবে। একে একে আমার সব মশলাই বাটা হয়ে গেল। খালি এই যে অর্ধেকটা পরিমাণ টমেটো ছোট করে কেটে নিয়েছি, এই টমেটোটা বেটে নিলেই সব মশলা বাটা হয়ে যাবে। গেল সব মশলাই বাটা কমপ্লিট। সব মশলা আমি বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি টমেটো বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। নেওয়া চিকেনে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। দিচ্ছি জিরা গুঁড়ো। জিরাটা আমি শুকনো খোলায় ভেজে বেটে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ধনে গুঁড়ো, টেবিল চামচ পরিমাণ দিচ্ছি মিট মশলা গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি তরকা মশলা, দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি লবণ। এখানে হাফ টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণে লবণ দিচ্ছি। লেবুর রস।
1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি হোয়াইট ভিনিগার। হাতে করে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এখানে 3 টেবিল চামচ পরিমাণ তেল হবে।
এত করে দিচ্ছি করো।
সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। বারবিকিউটা কিন্তু সর্ষের তেল দিয়েই ভালো হয়। তোমরা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, কিন্তু আমি বাড়িতে থাকা নর্মাল লাল লঙ্কার গুঁড়োটাই দিচ্ছি। গ্রাম টক দই, এর সাথে কিছুটা পরিমাণ টক দইও দিতে পারো, কিন্তু আমি টক দই দিলাম না। সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি কমপক্ষে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমি চাটনিটা তৈরি করে নেব। রান্না করব কিন্তু আমি এই যে গোবরের ঘুঁটে দিয়ে মাটির উনুনে, সেই জন্য এই মাটির চুলাটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। এই মাটির চুলাটা গোবরের ঘুঁটে দিয়ে দিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে যে কড়াই গরম করে নিয়েছি, সেখানে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু গোটা সাদা জিরা দিয়ে দিচ্ছি। এটা চিরবিড়িয়ে ফুটে উঠলে এখন আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, না হলে ছিটকে যাবে। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর সাথে অল্প একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আদাটা আর রসুনটা কুচি করেও দিতে পারো। আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি যেন লঙ্কাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। টমেটোটাও একসাথে দিয়ে দিচ্ছি। এই টমেটোটা আলাদা করে চাটনি করব, কিন্তু সময় কম লাগবে এইভাবে। আর লঙ্কার চাটনিটাও খেতে ভালো লাগবে, একটু টক টক, সেই জন্য একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কাটা যতক্ষণ ভালোভাবে সেদ্ধ না হয় ঠিক ততক্ষণ সেদ্ধ করে নেব। চিকেন বারবিকিউটা বানানোর জন্য একটা উনুন তৈরি করে নিচ্ছি। কয়েকটা ইট লাগবে উনুনটা তৈরি করতে। এই যে ঠিক এইভাবে করতে হবে। উনুনটাতে খড়ি দিয়ে দিচ্ছি, এই যে গোবর খড়ি দিয়ে দিচ্ছি। উনুনটা এখন ধরিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। ভালো করে একদম গমগমা আগুন হতে হবে। কি গোবর। এদিকে আগুনটা দেখো সুন্দরভাবে জ্বলছে, একদম গমগমা আগুনটা লাগবে। আর এদিকে চুলারও কাঁচা লঙ্কা আর টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর একটু সেদ্ধ হলে নামিয়ে নেব। বেশি করে ঘষে দিয়ে আগুনটা জ্বালিয়ে নিয়েছি। তারপরে উপরে এই যে একটুখানি কয়লা দিয়ে দিচ্ছি, তাহলে আঁচটা খুব ভালো হবে।
টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সব কিছু তুলে নিচ্ছি, ফেলবো না কিন্তু এটা। এখন সেদ্ধ করা কাঁচা লঙ্কাগুলো আমি শিলপাটায় মিহি করে বেটে নেব। তোমরা চাইলে অবশ্যই মিক্সচারেও পেস্ট করে নিতে পারো। কাঁচা লঙ্কা আমার বাটা হয়ে গেল, আমি শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে অবশ্যই মিক্সচারে কিন্তু বেটে নিতে পারো। লঙ্কা বাটাটা তুলে রেখে আমি এখন সেদ্ধ করা টমেটোটাও বেটে নেব। বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। টমেটো কাঁচা লঙ্কা আমি আলাদা আলাদা চাটনি করবো, এই জন্য আলাদা আলাদা করে বেটেছি। এই আগুনটা দেখো গম গম করছে, আমি কয়লা দিয়েছি এই জন্য আরো বেশি করে থাকবে আগুনটা অনেকক্ষণ। তোমরা কয়লা না দিলে শুধু গোবর খড়ি আর কাঠ কয়লা দিয়ে দেবে। কয়লা যদি না দিতে চাও তাহলে অবশ্যই শুধু গোবরের এই ঘুঁটে দিয়েই হয়ে যাবে। কিছু গোবর খড়ি দিয়ে দিচ্ছি, মানে আগুনটা যখন আমি বারবিকিউটা বানাবো যেন আগুনটা একদম গমগমা থাকে, একদম জ্বলন্ত আগুন, আগুনে খা খা করে যেন। দুই তিনটা লোহার রড দিয়ে দিচ্ছি, তাহলে এখানে কয়লাগুলো ভালো করে জ্বলে যাবে আর আমার চাটনিটাও এই আগুনেই হয়ে যাবে, এই আঁচেই। এই যে কড়াইটা বসিয়ে দিচ্ছি, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। টমেটো চাটনিটা করে নেব। এবার বেটে নেওয়া টমেটোটা দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লঙ্কা টমেটোটা যে সেদ্ধ করেছি সেই জলটা এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে টমেটোটা একটু কষিয়ে নেব। অল্প একটু গোটা জিরা, ধনে আর গরম মশলা শুকনো খোলায় একটু ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সবকিছু জাস্ট 1 থেকে 2 মিনিটের মতন একসাথে কষিয়ে নেব। উনুনটাতে একটা দুটো করে কয়লা আর গোবর ঘুটে দিয়েই যাচ্ছি যেন উনুনটার আঁচটা থাকে। আর 3 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন কিন্তু এই যে লঙ্কা টমেটো সেদ্ধ করেছি সেখান থেকে অর্ধেকটা পরিমাণ জল এখানে দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা সেই কাঁচা লঙ্কার চাটনিতে দেব। চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ তেঁতুল গোলা জল দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে ফুটিয়ে নেব। বগিয়ে ফুটছে দেখো, একদম টকবগিয়ে ফুটছে আর কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নেব।
এখন কর্নফ্লাওয়ার গোলা জলটা দেব আর সঙ্গে সঙ্গে এটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব যেন লামস তৈরি না হয়। তোমরা চাইলে কর্নফ্লাওয়ারটা নাও দিতে পারো, কিন্তু এইভাবে দিলে চাটনির টেস্টটা বেড়ে যায়। আবার চাইলে সংরক্ষণ করে রাখতেও পারো। ভালো করে ফুটিয়ে নিয়েছি, আবারও দেখো টকবগিয়ে ফুটছে।
1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার দিয়ে দিচ্ছি।
চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমার হয়ে যাবে চাটনিটা। এখন টমেটো চাটনিটা নামিয়ে নিচ্ছি। এখন কাঁচা লঙ্কার চাটনিটা বানিয়ে নেব, এই জন্য কড়াইটা আবার ধুয়ে বসিয়ে দিচ্ছি। আবারও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু তেল দিয়েছি। তেল গরম করে একটু দারচিনি দিয়ে দিচ্ছি দুই। এবার বেটে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সামান্য একটু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, টমেটো সেদ্ধ করে নেওয়া জলটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেব। অল্প একটু জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, আন্দাজ মতো লবণ দিচ্ছি, হাফ কাপ তেঁতুল গোলা জল দিচ্ছি, টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু এটা দেশি লঙ্কা, আর মোটা লঙ্কা দিলে তাহলে চিনিটা একটু কম দিতে হবে। 2-3 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। কালারটা দেখো সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আমি টমেটো আর লঙ্কা যে সেদ্ধ করে নিয়েছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি। করে টক বগিয়ে যতক্ষণ ফুটে না ওঠে ঠিক ততক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো আমার কিন্তু টক বগিয়ে ফুটছে দেখো।
1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি।
এখন এইভাবে দেব আর খুন্তিটা দিয়ে তাড়াতাড়ি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চামচ পরিমাণ দিচ্ছি লেবুর রস, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি হোয়াইট ভিনিগার।
নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো আমার কাঁচা লঙ্কার চাটনিও হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এখন নামিয়ে নিচ্ছি। আমারও হয়ে গেছে রান্না বাড়া কালিয়া। চাটনিটা ঢাকা দিয়ে রেখে দেই। এখন গরম গরম বারবিকিউটা করব এই চাটনির সাথে, দারুণ লাগবে। হয়ে গেছে। এই যে দেখো, এটা হচ্ছে কাঁচা লঙ্কার চাটনি, এটা হচ্ছে টমেটো চাটনি। করে এরকম আগুন লাগবে কিন্তু বারবিকিউটা বানাতে। আর আমি এখন একটা তার জালি বসিয়ে দিচ্ছি, তার উপরে লোহার রডগুলো দিয়ে দিলাম ভালোভাবে। এখন অল্প একটু সর্ষের তেল ব্রাশ করে দিচ্ছি। আমাদের ব্রাশটা দেখো কেমন কলার ডাগ্গা দিয়ে বানালাম, দেখো বানালাম ব্রাশটা। এখন এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই চিকেনগুলো বসিয়ে দিচ্ছি তার জালের উপরে।
আর নেই নাই।
একটা তুমি ছোট্ট থালাটা দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। ঢাকা না দিলেও হবে, কিন্তু ঢাকাটা দিলে উপরের যে মশলাটাও সুন্দরভাবে কিন্তু কুক হবে, মানে ভাজা ভাজা হবে আর খেতে ভালো লাগবে। মাত্র 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, উল্টে দিচ্ছি।
বাহ।
একদম আগুনটা দেখো ধাউ ধাউ করে জ্বলছে। আর কিন্তু ঢাকা টাকা দেবো না, উল্টে দেবো। আর এইভাবে তেল ব্রাশ করে দেবো, সর্ষের তেল। পুড়ে গেছে না,
হুম।
এই যে সর্ষের তেলটা এইভাবে ব্রাশ করে দেব। কিছুক্ষণ রেখে দেবো এইভাবেই। কয়লার আগুন, আঁচটা অনেক বেশি, দেখো একদম হয়ে যাচ্ছে। আবার উল্টে দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প একটু। এইভাবে উল্টে পাল্টে আরও কিছুক্ষণের জন্য কিন্তু ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। তেল দিলে একদম আগুন জ্বলে ওঠে।
হুম।
আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর উপরটা একটু এরকম পোড়া পোড়া হয়ে যায়, ঠিক ততক্ষণ ফ্রাই করে নেব এইভাবেই। আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি। দেখো একদম উপরটা অনেকটাই পোড়া পোড়া হয়ে গেছে আর ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তেল দিলে আগুনটা ধাউ ধাউ করে জ্বলে ওঠে। শেষে আর একটু মশলা দিয়ে দিচ্ছি, তবে ব্রাশটা দিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে দিচ্ছি যেন সব দিক ভালোভাবে হয়ে যায়।
আর সর্ষের তেলটা একটু ব্রাশ করে দিলেই কিন্তু আগুনটা নিচ থেকে উঠে আসবে।
আগুনে ঝলসানো এই বারবিকিউ আর চাটনির সাথে দারুণ লাগবে।
আর এই আগুনে ঝলসে গেলে একদম চিকেনটা খুব ভালোভাবে ভেতরটা সেদ্ধ হয়ে যাবে।
আমার কিন্তু হয়ে গেল,
আর চিকেন এই বারবিকিউটা খেতে কিন্তু দারুণ লাগে চাটনির সাথে।
ঝলসে গেছে আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো আমার বারবিকিউ কিন্তু হয়ে গেছে, গরম গরম এখন খাবো।
নমো।
এখন নামিয়ে নিচ্ছি। বারবিকিউ একদম রেডি খাওয়ার জন্য, চিকেন বারবিকিউ। আর সস তো আগেই হয়ে গেছে।
মেয়ে দেখো একদম খাওয়ার জন্য কেমন করছে। চলো আমরা তাহলে পরিবেশন করি। আমার মেয়ে দেখো বারবিকিউ দেখে কত খুশি, দারুণ আনন্দ। নে বাবু তুই আগে খা।
কি দি মানে কি দাও, চাটনি দাও।
আমার মেয়েকে দিচ্ছি আগে। চলো।
দারুণ হয়েছে, দারুণ সিদ্ধ হয়েছে। লঙ্কার চাটনিটার সাথে দারুণ হয়েছে বারবিকিউটা দারুণ লাগছে। তোমরাও বাড়িতে ট্রাই করো।
মেয়ে তো খেয়ে দারুণ খুশি।
এবার আমি দেখো
খাওয়াটা
না, একদিন বেশি করে বানাবো। হ্যাঁ।
ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমার মেয়ের এত ভালো লাগছে, বলছে আরেকদিন বেশি করে বানাতে। তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমাদেরও দারুণ লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।